চলতি বছরে সিবিএসই পরিচালিত পরীক্ষার ফলাফলে রাজ্যের বিদ্যাজ্যোতি স্কুলগুলির ফলাফল নিয়ে উদ্বেগ প্রকাশ করল প্রদেশ কংগ্রেস। বুধবার কংগ্রেস ভবনে আহুত সাংবাদিক সম্মেলনে প্রদেশ কংগ্রেস মুখপাত্র পার্থ আচার্য এই প্রসঙ্গে অভিযোগ করে বলেছেন, ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নিয়ে সরকার ছিনিমিনি খেলছে। বিদ্যালয়গুলি যে ঠিকঠাক মতো চলছে না সে সম্পর্কেই সরকারকে প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে অবহিত করা হয়েছিল, কিন্তু রাজ্য সরকার সংশ্লিষ্ট বিষয়ে কর্ণপাত করেনি। এরই ফলস্বরূপ এই জঘন্য ফলাফল হয়েছে। প্রদেশ কংগ্রেস মুখপাত্রের আরও অভিযোগ, বিদ্যাজ্যোতি প্রকল্পের সাথে রাজনৈতিক এবং ব্যবসায়ীর উদ্দেশ্য যোগ করা হয়, কিন্তু ছাত্রছাত্রীদের শিক্ষা প্রদান করা হয়নি।
হলো মোটেও বড় রেজাল্ট হয়নি। এমন বহু স্কুল আছে যেখানে মোট ছাত্রের মধ্যে ফেলের সংখ্যা বেশি এবং খুবই দুঃখের সঙ্গে বলতে হচ্ছে, এই স্কুলগুলো প্রত্যন্ত এলাকায়। আমরা পত্রপত্রিকায় যেটা দেখছি, আচার্য প্রফুল্লচন্দ্র রায় স্কুলে মোট 58 জন পরীক্ষার্থী ছিল 12-এ, 45 জন ফেল করেছে, পাশ করেছে মাত্র 13 জন। গন্ডাছড়া দ্বাদশ শ্রেণী, প্রত্যন্ত এলাকার অবস্থা খুবই খারাপ। আমরা বারবারই বলছি, আবারও বলছি, আমাদের এই সার্বিক শিক্ষা উন্নয়নের আবেদনকে সরকার রাজনৈতিক দৃষ্টিভঙ্গি দিয়ে দেখছে, আমাদের আবেদনকেও হয়তো রাজনৈতিক আবেদন মনে করছে। আর তারই ফলশ্রুতিতে এডিসি এলাকাগুলিতেও পড়াশোনার অবস্থা একেবারে তলানিতে ঠেকেছে এবং তার প্রমাণ গন্ডাছড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়, এখানে 114 জন পরীক্ষার্থী ছিল ক্লাস 12-এ। 114 জনের মধ্যে বিদ্যাজ্যোতি স্কুল, যেখানে 114-র মধ্যে 114 জনেরই লেটার মার্কস পেয়ে পাশ করার কথা ছিল।
Bureau report, Sbharat Live 24 hours.